হ্যালো, আমরা আসছি লুডো নিয়ে। গাইস, আমি খাইলাম, আমার শেষ।
নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, যারা প্রথমবার দেখছেন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সুপ্রভাত বন্ধুরা, তাহলে আরও একটা ঝলমলের দিন শুরু হয়েছে আলিপুরদুয়ারে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে লিচু ঝুলছে। আচ্ছা বলুন তো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি দু চোখের সামনে যদি এমন দৃশ্য দেখা যায় যে সমস্ত গাছ জুড়ে রয়েছে অসংখ্য লিচু, আপনার মনটা কেমন লাগবে? হ্যাঁ, বিশেষত এই দিনটার জন্যই কিন্তু আমার আলিপুরদুয়ারে আসা, যেগুলো আমি দক্ষিণবঙ্গে থাকলে পরে দেখার সুযোগ পাই না। এতে মন প্রাণ যেমন জুড়িয়ে যায়, ঠিক তেমন একটা ভেতরে একটা অদ্ভুত আনন্দ আসে যে যেই গাছটা আপনি প্রায় 10-15 বছর আগে লাগিয়েছিলেন সেটা আজকে ফলবতী হয়ে সমস্ত মানুষকে, সমস্ত আশেপাশে পাড়াপড়শি আত্মীয় স্বজনকে এক দৃষ্টিনন্দন যেমনটা দিচ্ছে, আবার তাদেরকে সুস্বাদু ফল খাওয়ারও সুযোগ দিচ্ছে। আমি দক্ষিণবঙ্গে আসার পরে এতটুকু অন্তত বুঝতে পেরেছি যে আপনি যতই লাক্সারিভাবে জীবন কাটান না কেন, যতই লাক্সারি পরিবেশে আপনি থাকুন না কেন, একটা গ্রামের বাড়ি থাকা মনে হয় খুবই জরুরি। কারণ গ্রামের বাড়ির মধ্যেই বোধহয় সেই আনন্দ, অপার আনন্দ, সেগুলো বোধহয় খুঁজে পাওয়া যায়। সেখানে অসংখ্য সবুজ গাছগাছালি, বিভিন্ন ফলবতী গাছ, অসংখ্য নানা রকম ফুল গাছ, চারিদিকে খোলা বাতাস, খোলা পরিবেশ। এই জিনিসগুলো না আমাদের শহরের জীবনের যে রোজ মানে দৈনন্দিন যে একটা স্ট্রেস, ক্লান্তি, একটা চাপ, একটা হতাশা, সমস্ত কিছু একটা তৈরি হয়। আমার মনে হয় সে দু চার দিন সেই গ্রামের সেই পরিবেশে বা আপনার যে দেশের বাড়িতে গিয়ে কাটালে পরে সেই জিনিসগুলো যেন মন থেকে সব উধাও হয়ে যায়। আর সেই জন্যই কিন্তু আমি বারবার ফিরে আসি। আমি মনে করি শহরের সুযোগ সুবিধাও যেমন আমাদের খুব জরুরি, আবার গ্রামের এই নির্মল পরিবেশ এবং এক অসম্ভব সুন্দর প্রকৃতির যে সান্নিধ্য, সেটাও খুব জরুরি। আর সেই জন্যই কলকাতার গতিময় জীবনের যখন আমাকে ক্লান্ত করে দেয়, যখন অফিসের কাজের চাপ, সারাদিন দৌড়ঝাঁপ, পলিউশন, গাড়ি ঘোড়া, অসংখ্য ব্যস্ততার মধ্যে যখন আমি প্রায় হাঁপিয়ে উঠি, আর ঠিক তখনই আমি চলে আসি আমার বাড়িতে।
A few moments later.
Hello, আমরা আসছি লুডো নিয়ে।
কোথায় লুটু? এটা তো ক্যারাম বোর্ডের মতো মনে হচ্ছে রে। হ্যাঁ ঠিক আছে, বসে পড় এখানে, সব বসে পড়, ঢালাও বসে পড়।
এই যে, এই যে। আস্তে আস্তে এই সামনে দে উল্টি উল্টি।
এখন তোমরা খেলতে থাকো। চলো গাইস, যা তুই যা, বাড়ি যা। দেখো তোমরা কত চিটিং করে। এখানে কিসের চিটিং? আবার দেখবা তো তুমি। এই পানটাই ছিল 1 2 3।
মাঝে মধ্যে এদের দেখলে পরে না আমারও সেই শৈশবের স্মৃতিকথাগুলো মনে পড়ে যায়। হ্যাঁ, আমাদের জীবনে তো এত আধুনিকতা ছিল না, এত সুযোগ সুবিধা ছিল না, এত খেলনা বা ডিজিটাল মাধ্যমে সম্ভার ছিল না। আমাদের সময় ছিল নির্ভেজাল শৈশব, এক খোলামেলা আনন্দ। কলকাতা হাওড়ার কংক্রিটের বেড়াজাল দেখতে দেখতে আমার চোখ দুটো ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে বাড়িতে ফিরে আসার সময় মাকে বলে দিই, মা এখন তো এটা আমার বাড়ি নয়, এটা তো আমার হোমস্টে হয়ে গেছে, কারণ আমি তো আসছি সবেমাত্র ওই 2 রাত 3 দিনের জন্য। এখানে একটু সবুজটাকে, প্রকৃতিটাকে উপভোগ করার পরেই তো আমাকে চলে যেতে হবে। পাশাপাশি এটাও ঠিক, আমরা এলে পরে সবাই আমাদের ঘরে আসে, একটু আড্ডা, একটু হইচই, এসব নিয়ে আমাকে কাটাতে হয় এখানে।
সরি, মানে আমি বুঝতে পারছি না, মানে আমিও তো ওরকমভাবে মানে অপ্রস্তুত অবস্থায় রয়ে গেছি, ফলে বুঝতে পারছি না আমি কী করবো আর কি। হ্যাঁ, আমারও তো কিছু কাজকর্ম রয়ে গেছে, তো সুতরাং আমার কোনো কিছু উপায় নেই। আর তোরও যেমন অপ্রস্তুত, আমিও ঠিক অপ্রস্তুত রয়ে গেছি আর কি।
3 hours later.
তাহলে আজকে
তুমি এখানে লাঠি হাতে দাঁড়িয়ে আছো কেন?
তো সেই বিশেষ পারপাসটা অবশ্যই একটু পরেই জানতে পারবে, যেটা অনেকেরই স্বপ্ন থাকে যে যখন তুমি একটা কোনো কিছু কাজ করে রেখেছো তার ফলাফলটা দীর্ঘ বছর পরে পাওয়া যায়।
ওই যে আমরা বলি না যে কাজ করো আর লিচু বাজার থেকে, কাজ করো আর ফল বাজার থেকে কিনে নিয়ে এসো।
এই ফলের আশা করো না, সেই কাজ করার পর আজকে ফলের আশাতেই আমরা যাচ্ছি। চলুন, আমাদের বাড়িতে লিচু গাছ আছে, কোনো বছর লিচুর সময় আমি আসতে পারি না, এবার আসতে পেরেছি। দেখলাম লিচুগুলো কিছু কিছু পেকেছে, তো দেখি তো কতটা পেকেছে, একবার দেখে আসি।
একদিন, দুদিন বা 3 দিনের মতন কাটানোর পর যখন আমার শরীর মন আবার পূর্বের মতো ধাতস্থ হয়ে যায়, একটু রিল্যাক্স হয়ে যায়, একটু শান্তি পায় সেই ব্যস্ততার থেকে, তখন আমি আবার ফিরে যাই সেই আমার কর্মস্থলে। কারণ আমি জানি যে আমাদের জীবনে চলতে গেলে দুটোকেই পাশাপাশি নিয়ে চলতে হবে, শহরের সুযোগ সুবিধা আর গ্রামের নির্মল পরিবেশ। শহরের কাজে হাঁপিয়ে গেলে পরে যখন আপনার প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে, তখন দুই একদিনের ছুটি নিয়ে সেই গ্রামে চলে আসতে হবে। এই নির্মল পরিবেশে সবুজ গাছগাছালি, রং বেরঙের ফুল, এই সমস্তর মধ্যে জীবন কাটিয়ে প্রকৃতির ভালোবাসা নিয়ে আবার ফিরে যেতে হবে।
এই যে বলে না সবাই যে কর্ম করে যাও ফলের আশা করো না, আমি কর্ম করেছিলাম হিসাবে সেই লিচুগুলোকে আমি গাছটা লাগিয়েছিলাম।
কত বছর আগে লাগিয়েছিলে তুমি লিচুটা, এখন তুমি ফল পাচ্ছ।
বছর 10-15, 10 বছর তো হবেই।
ও মা,
দারুণ টেস্ট।
আমাকে দাও, ছাড়িয়ে দাও।
তুমি তুলো। আহ, অমৃত,
কিরম মিষ্টি?
অসাধারণ। একটু মিষ্টির সাথে হালকা টক মেশানো আছে, যেটা কেনার থেকে একটু আলাদা থাকতে হয়, কিন্তু অনবদ্য। হ্যাঁ, আহ,
এই দেখো সোনুর কাজ। আসলে ওকে অনেকক্ষণ ধরে লিচু দিচ্ছিলাম না জন্য শেষ পর্যন্ত আমার উপর ঝাঁপিয়ে পড়লো। আর পড়বে নাই বা কেন, ওকে দেখিয়ে দেখিয়ে এরকম লিচুগুলো ছুলে ছুলে খাচ্ছিলাম, আর ও সামনে দাঁড়িয়ে থাকতে পারে।
এটা লাল আছে।
না, আমি এটা ছোট কেন নেবো?
আচ্ছা বল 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 দিচ্ছি যা।
আমার এটা আমার লিচু লাগবে, আমার লিচু লাগবে।
আচ্ছা বল বল বল।
নিজের হাতে লাগানো গাছের লিচু খেতে আলাদাই মজা, তাই না? বলো এদিকে কিছু কিছু বলো।
হ্যাঁ, নিজের হাতে লিচু লাগানোর, মানে লিচু গাছ লাগানোর পরে সেই লিচু গাছের টেস্টটা কিন্তু বাজার থেকে কেনা লিচুর থেকে অনেকটাই বেশি হয় কিন্তু।
সেই গাছের লিচু পেড়ে খাওয়া।
আর আমি সেটা পাচ্ছি আর কি। আপনারাও পাবেন যদি আমি প্রতি বছর আসি, কারণ এবছর তো আর খুব বেশি একটা পাকেনি, অন্যান্যবার নিশ্চয়ই পাওয়া যাবে।
আর এভাবে করেই আমাদের বাঁচতে হবে। তাই আমার মনে হয় আমরা জীবনে যতই সুযোগ সুবিধা পেছনে ছুটি না কেন, প্রকৃতির যে এক অপার দান রয়েছে সেটা আমাদের গ্রহণ করতে হবে। আর সেই জন্যই বোধহয় আমাদের সেই খোলা পরিবেশে, গ্রামীণ পরিবেশে যাওয়া দরকার।
আমরা বিকেল বিকেল সবাই লিচু খেতে চলে এসেছি।
কেমন টেস্ট লিচুর?
দাঁড়া খাই আগে।
বিশ্বাস করে একদম লিচুর মতো।
লিচুর মতো
কিন্তু বাজারের লিচুর থেকে এটা আলাদা, ওটা বেশি মিষ্টি হয়, এটা টক টক আসে।
আপনার কাছে পয়সা থাকলে পরে আপনি সব কিছুই কিনতে পাবেন, কিন্তু আপনাদের সামনে যেটা দেখাচ্ছি সেটা বোধহয় সহজে পাবেন না। আপনি নিজে কোনো একটা গাছ লাগিয়েছেন, সেই গাছে অসংখ্য ফল এসেছে, আর সেই ফল ছিঁড়ে আপনি নিজে খাচ্ছেন। অর্থাৎ এই যে নিজের হাতে লাগানো গাছ এবং সেই গাছ থেকে মানে এই গ্রীষ্মকালীন যে রসালো ফল, অন্যতম সেরা ফল ধরা হয় লিচুকে, আর সেটা ছিঁড়ে খাচ্ছেন, এই আনন্দ আপনি কোথাও পাবেন না।
না না না, ওইটা না, যেগুলো
লিচু শিকার।
লিচু শিকার করে নিয়েছিস।
আমার না লাগবে একটা।
এই যে ওই দুটো ছিল, দুটো খেয়েছিস?
না, খাইনি তো, পচা তো।
এই যে লিচু, আমরা লিচু তুলেছি আজকে বিকেলে, আমরা লিচু
খাবো।
লিচু পাচ্ছ?
এখন লিচু খায় না
কি লিচু খাচ্ছ দেখি?
ও কে কে লিচু খাচ্ছ দেখো। গাইস, আমি খাইলাম, আমার শেষ।
আমি খাবো ভাবতেছি,
কিন্তু।
খাচ্ছি না।
তোমরা খাইলো।
দেখো কি সুন্দরভাবে সহজভাবে
গাছে নিজের,
নিজের গাছের লিচু, নিজের গাছের ফল।
হ্যাঁ, নিজের গাছের ফল পেড়ে খেতে তো ভালোই লাগে।
দেখি তুমি কতগুলো ফল পেয়েছো দেখি।
একদম। ও দারুণ,
এটাই কিন্তু সবচেয়ে আনন্দের, কিন্তু সে পাবে কোথায় বলো তো?
দারুণ।
পয়সা দিয়ে যতই কেনো না কেন, এই নিজের গাছ থেকে যে তোলার আনন্দটা আছে না, এটা তুমি পৃথিবীতে কোথাও পয়সা দিয়েও কিনতে পাবে না আর কি।
কেন নিজে,
আর সেই আনন্দটাই আমি এনে ফিল করি।
এটা সত্যি,
দেখুন,
এটা সত্যি।
ফিল করছি, অনুভব করছি।
একই ব্যাপার,
নিজের গাছের লিচু।
পকেটে ঢুকছে।
আগের বার টোটাল সেট আপটা তুই নিয়ে গেছিস,
লাস্টে লালটা দে, ছোট লালটা দে, ছোট লালটা।
পুরো সেট আপটাই তুই নিয়ে গেছিস।
হ্যাঁ, একটু মিষ্টি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখছি। আর আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। আর যদি কেউ প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে রাখছি, তাহলে টাটা।